সুবহানাল্লাহ। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। বলেন আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, আমাদের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। উঠিল বেলা ডুবিল বেলা, রাত্রি হইল অন্ধকার, আমার হায়াত রে ফুরাইয়া গেছে, কবর ডাকিছে বারে বার। লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মাদিনা, বহু দূরে, আমরা কেমনে যাব জানি না। দয়া করে দয়ার আল্লাহ, দয়া করে দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে রে প্রেম খেলা, ফেরাউন দেই তারে কত যে জ্বালা। যতই জ্বালা দাও রে ফেরাউন, যতই জ্বালা দাও রে ফেরাউন, সাড়িব না নবীজির কালে মালা। ইল্লাল্লাহ। আপনারা জিকির করেন, পিছনের মা বোনেরা আপনারা যারা আসতেছেন জিকিরের তালে তালে সুন্দর বসে পড়েন। এই সুযোগে আমি আবার আলোচনা করলে আপনারা তাহলে তো মনোযোগ দিয়ে শুনতে পারবেন। লা ইলাহা সুবহানাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহিস সালামের জামানায় এক জিনাকারিনী মহিলা, কি কারিনী মহিলা? জিনাকারিনী মহিলা। মহিলাটি জিনা করে করে পেটের ভিতরে একটা সন্তান এনেছে। হযরত মুসা আলাইহিস সালামের নিকটে যাইয়া বললেন, ইয়া মুসা কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর পয়গম্বর, আল্লাহর প্রিয় নবী। ও নবী গো, আমি জিনা করেছি, ফলে একটা বাচ্চা এনেছি পেটের ভিতরে। বাচ্চাটা দুনিয়ার জমিনে জন্ম নেওয়ার পর এক আসারে তাকে মেরে ফেলেছি। ও মুসা পয়গম্বর, আমার আল্লাহ কি আমাকে এই গুনাহ ক্ষমা করবেন না? মুসা আলাইহিস সালাম বলেন, ও মহিলা, তুমি যত বড় গুনাহ করেছো আমার আল্লাহ তোমাকে কখনোই ক্ষমা করে দেবেন না, কেননা তুমি জিনাকারিনী, বদ আমলকারিনী, তুমি নিকৃষ্ট মহিলা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেবেন না। এক্ষুনি তুমি আমার দরজায় থেকে তাড়িয়ে যাও, বিতাড়িত হও। আমার বাজান ওই মহিলাটি মুসা আলাইহিস সালামের দরজায় থেকে তাড়িয়ে গেলেন এবং রওনা দিলেন রাস্তার ভিতরে। দুইটা চোখের পানি ছেড়ে আমার আল্লাহকে কেন্দে কেন্দে বলতেছে, মাবুদ মাবুদ গো, ও মাবুদ, আমি জিনা করেছি, তুমি তো আমাকে সৃষ্টি করেছো রে আল্লাহ, তুমি যদি না ক্ষমা করো কে আমাকে ক্ষমা করবেন, কে আমাকে মাফ করে দেবে রে মাওলা? আমি যে বড় গুনাহ করেছি, তোমার কাছে ছাড়া আমার আর যাবার পথ নাই রে মাওলা। শয়তানের ধোকায় পড়ে আমি আমার জীবনে এই কাজটা করেছি রে আল্লাহ। মাবুদ গো, তুমি আমাকে মাফ করে দিবেন কিনা? আল্লাহ রে, তুমি তো বলেছিলে, ও বান্দা বান্দিগণ, তোমাদের গুনাহ যদি হয় পাহাড় সমান, আমি আল্লাহর রহমত আমার আকাশ সমান। তোমাদের গুনাহ যদি হয় আকাশ সমান, আমি আল্লাহর রহমত আমার আরশ সমান। মাবুদ, আজ তুমি কেন মাফ করে দিবা না গো? আমি বড় পাপ করে ফেলেছি, তুমি যদি না ক্ষমা করো গো, কে আমাকে ক্ষমা করবে? আমার মা বোনেরা গো, দিলটা নরম করে শোনেন। ওই মহিলাটি এমন ভাবে কান্না করে দিল গো, যার কান্নার আওয়াজে আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটিকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের নিকটে এসে উপস্থিত হয়ে বললেন, লাব্বাইক মুসা কালিমুল্লাহ, আপনি যেই মহিলাটিকে তাড়িয়ে দিয়েছেন আপনার দরজায় থেকে, ওই মহিলাকে তো আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ও জিব্রাইল, কেন ক্ষমা করলেন? ও তো বড় পাপিষ্ঠ নিকৃষ্ট ব্যক্তি, ওর মতো বান্দি, ওর মতো পাপী দুনিয়াতে আর নাই, ও তো সবচেয়ে বড় পাপী। আমার মায়েরা গো, হযরত মুসা আলাইহিস সালামের কথা শুনে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ও মুসা, আল্লাহর পয়গম্বর, আমি বলি ওই মহিলা তো তো জিনা করেছেন, ওই জিনাকারিনীর থেকেও বড় পাপিষ্ঠ আসো এই দুনিয়ার জমিনে আছে, আজও এই দুনিয়ার জমিনে আছে। ওই মহিলাটা জিনা করেছেন, আমার আল্লাহ পাক বলেছেন জিনাকারিনী, হত্যাকারিনী, সুদ ঘুষ, মিথ্যাবাদী, এরা যদি পাপ করে এবং ক্ষমা চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেবেন। আর যারা সুস্থতা থাকার কারণে ও সঠিক অবস্থায় নামাজ আদায় করে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বেনামাজিদেরকে কখনোই ক্ষমা করে দিবেন না। কথা বলেন ঠিক কিনা? আমার মাজানারে এই কথা বলে চলে গেলেন। এখন আমরা শিক্ষা পেলাম যে জিনাকারিনী জিনা করলে তো আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে মাজানেরে, তাই দেখে জিনা করা যাবে না। আমার মাজান ওটা ওই যুগের কথা, ওই জামানার কথা। এটা দিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিলাম যে নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ, যে নামাজ সমস্ত পাপ কাজের থেকে বড় উত্তম এবং বড় নিকৃষ্ট। আপনারা যদি নামাজ না পড়েন, আপনারা নামাজ না পড়ার কারণে নিকৃষ্ট বান্দি হয়ে যাবেন এবং বান্দা হয়ে যাবেন। কিন্তু মাজান যারা সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করে রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।